আবারও ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। iFix zero nine zero সেভেনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং অনেক অনেক অভিনন্দন। আজকের যে ভিডিও সেটি হচ্ছে টেলিগ্রাম অ্যাপটি পিসি কিংবা ল্যাপটপে কিভাবে ইনস্টল করবেন এবং সেটিকে ব্যবহার করবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা এখন পিসির দিকে যাচ্ছি। যেই পিসি কিংবা ল্যাপটপে আপনি টেলিগ্রামটি চালু করতে চাচ্ছেন বা ব্যবহার করতে চাচ্ছেন সেটাতে সর্বপ্রথম ইন্টারনেট কানেকশন করে নিতে হবে। তো আমি আমার ল্যাপটপে ইন্টারনেট কানেকশন করে নিয়েছি। এখন যে কোনো ব্রাউজারে যাব, এখানে গুগল সার্চ করব, গুগল ডট কম, এন্টার। এখন এখানে লিখব Telegram for P C offline installer, Telegram for P C offline installer. প্রথম যে লিঙ্কটা দেখাচ্ছে এই লিঙ্কটাতেই এন্টার করব, এই লিঙ্কটার ভিতরে যাব। এই দেখতে পাচ্ছেন এটা হলো ডাউনলোড, এখান থেকে করতে হবে। আমি এখানে ক্লিক করে সরাসরি ডাউনলোড করে নিব। ডাউনলোড হওয়ার জন্য আমার ফাইলটি রেডি হয়ে আছে, এখান থেকে আমি ক্লিক করে ডাউনলোড করা শুরু করবো। দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে। এখানে একটি কথা বলা বাহুল্য, যদি কারো পিসি থার্টি টু বিট হয় সেক্ষেত্রে সে কি করবে, শো অল প্ল্যাটফর্মস এখানে ক্লিক করবে। এখান থেকে দেখতে পাচ্ছেন গেট উইন্ডোজ পোর্টেবল ফাইল, এটা ক্লিক করবে। এখান থেকে এই ফাইলটি ডাউনলোড করে নিবে। আমার সিস্টেমটি থার্টি টু বিট নাকি সিক্সটি ফোর বিট এটা আমি বুঝবো কিভাবে? বুঝবার জন্য দিস পিসির উপর রাইট ক্লিক করব, এরপর প্রপার্টিসে যাব, যেখান থেকে দেখতে পাচ্ছেন আমার পিসিটি সিক্সটি ফোর বিট। তো যে পিসিটি সিক্সটি ফোর বিট থাকবে সেটার জন্য সরাসরি এই লিঙ্ক থেকে এই লিঙ্কটা থেকে এখানে ক্লিক করে ডাউনলোড করে নিয়ে ওই ফাইলটি ইনস্টল করলেই হয়ে যাবে। আর যাদের পিসি এখানে এই জায়গাতে থার্টি টু বিট লেখা থাকবে সেই পিসিটার জন্য শো মোডে ক্লিক করতে হবে। শো অল প্ল্যাটফর্মে ক্লিক করে গেট টেলিগ্রাম ফর উইন্ডোজ এখানে ক্লিক করে এখান থেকে ফাইলটি ডাউনলোড করে নিতে হবে। তো আমার ফাইলটি ডাউনলোড করা হয়ে গেছে, আমি এটা এখন ক্লোজ করে দিচ্ছি, এটাকেও ক্লোজ করে দিচ্ছি। এখন আমার ফাইলটি যেখানে ডাউনলোড হয়েছে আমি সেখানে যাচ্ছি। এখানে ফাইলটি ডাউনলোড হয়েছে, দেখতে পাচ্ছেন ফাইলটি। আমি এটাকে রাইট ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করব।
ওপেন করব ফাইলটি। দেখতে পাচ্ছেন আমার ফাইলটি ওপেন হয়ে আছে ইনস্টল হওয়ার জন্য। এখন এখানে আমি ওকে ক্লিক করব। এরপরে ফাইলটি কোথায় যাচ্ছে এই লোকেশনটি দেখাচ্ছে আমাকে। এরপর নেক্সট ক্লিক করব। এরপর আবারও নেক্সট ক্লিক করব। এরপর আবারও নেক্সট ক্লিক করব। এখানে কোনো অপশন চেঞ্জ করার প্রয়োজন নাই আপাতত। এরপর আবার install ক্লিক করব। দেখতে পাচ্ছেন ফাইলটি ইনস্টল হচ্ছে। এখানে এই চেক ফাইলটি এখানে এভাবে থাকতে পারে। এখন জাস্ট আমি ফিনিশ করে ওপেন করব অ্যাপ্লিকেশনটি। ফিনিশ করলেই ওপেন হয়ে যাবে অটোমেটিকলি একটু সময় পরে। দেখতে পাচ্ছেন ইন্টারফেসটি চালু হয়ে গেছে টেলিগ্রামের। এখন এখানে জাস্ট স্টার্ট মেসেজিং এই অপশনটিতে ক্লিক করব। এখন এখানে যদি কারো ডিভাইসে অ্যান্ড্রয়েড ফোনে পূর্বে থেকেই টেলিগ্রাম অ্যাপটি নামানো থাকে, সেক্ষেত্রে শুধুমাত্র সে টেলিগ্রাম অ্যাপটি ওপেন করবে। এরপরে সেটিং অ্যাপে চলে যাবে। টেলিগ্রাম অ্যাপটি ওপেন করে সেটিং অ্যাপে চলে যাবে। সেটিং অ্যাপটি কোথায় পাবে? বাম দিকে উপরে তিনটা লাইন আঁকা আছে, ওইখান থেকে সেটিং অ্যাপে যাবে। সেটিং অ্যাপে যাওয়ার পরে একটু স্ক্রল করে নিচে নামবে, সেখান থেকে ডিভাইস পাবে, সেখান থেকে লিঙ্ক ডেস্কটপ ডিভাইস এই অপশনটিতে ক্লিক করবে। ক্লিক করলে ক্যামেরা ওপেন হয়ে যাবে। এরপরে কিউআর কোড স্ক্যান করলেই ওনার স্মার্টফোনে যেই আইডিটি লগ ইন ছিল টেলিগ্রামের, সেটা অটোমেটিকলি পিসিতে ইনস্টল হয়ে যাবে, আর কিছুই করা লাগবে না। আর যদি নতুন কোনো ইউজার হয় যে এই এখনই মাত্র সে ইনস্টল করবে, সেক্ষেত্রে এই যে অপশনটি দেওয়া আছে or log in using your phone number, এখানে ক্লিক করবে। এখানে আরেকটি কথা বলা বাহুল্য, টেলিগ্রাম অ্যাপটি পিসি কিংবা ল্যাপটপে চালানোর জন্য অবশ্যই একটি স্মার্ট ডিভাইসে আগে থেকে অ্যাপ্লিকেশনটি চলতেছে এরকম হওয়া লাগবে, অর্থাৎ আগে থেকে রান আছে, অ্যাক্টিভ আছে, ওই রকম একটা ডিভাইস লাগবে। অর্থাৎ স্মার্টফোনে প্রথমে অ্যাপ্লিকেশন থাকতে হবে এবং একটি নাম্বার দিয়ে সেটাকে সচল করে রাখতে হবে আগে থেকে, এবং ওই এগেনস্টেই পিসি কিংবা ল্যাপটপে অ্যাপ্লিকেশনটি চলবে। এখান থেকে আমি আমার দেশ বা রিজন সিলেক্ট করে এখানে নাম্বারটি, যেই ফোন নাম্বারের এগেনস্ট আপনি করতে চান সেই নাম্বারটি দিবেন এখানে। এরপর নেক্সট করবেন।
এই অপশনটি আসার পরে এখানে একটি কিউআর কোড আপনার মোবাইলে যাবে, যেই নাম্বারটি দিয়ে চালু করছেন ওই কিউআর কোড ওটিপি কোড যাবে। ওটিপি কোডটা এখানে পাঁচ সংখ্যার একটি ওটিপি কোড যাবে এস এম এস এর মাধ্যমে। ওই কোডটি এখানে বসানোর পরে নেক্সট ক্লিক করলেই আপনার এই অপশনটি চালু হয়ে যাবে। এই অ্যাপ্লিকেশনটি আপনি পিসিতে ব্যবহার করতে পারবেন হুবহু স্মার্টফোনের মতোই। এখান থেকে message, audio call, video call সবই করতে পারবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্তের জন্য আল্লাহ হাফেজ।